নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি তো ভালোই আছি। একটু আগে কি প্রচণ্ড রোদ ছিল, এখন আবার একটু রোদটা কমে গেল, মেঘলা মেঘলা। এখন আমার ছেলে কালকে কোথার থেকে স্কুল থেকে, মানে স্কুলে সরস্বতী পুজোয় না 15ই আগস্টে সাজিয়েছিল, যাই হোক স্কুল থেকে আজকে দেখি ব্যাগের থেকে বের করে কত জিনিসপত্র রেখে গেছে। ছেলে তো আমার স্কুলে গেছে, আর আমি রান্না বান্না করছি। দেখুন ঘরটা কেমন অন্ধকার, লাইটটা আর জ্বালায়নি। যেখানে কত যে রেশনের আটা এনে রেখেছে। রান্না বান্না তো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আবার হয়নি, চলছে। এই একটা দেখুন চাল কুমড়ো মামা বাড়ির থেকে দিয়ে গেছে, মামা শ্বশুর বাড়ির থেকে। এই যে দুটো কালকে দেখুন দুটো ভুট্টা এনে রেখে দিয়েছে, পোড়ানো হয়নি। কতগুলো আমরা বসে বসে পচছে, খাওয়া হচ্ছে না। এই আজকে রান্না করেছি দেখুন কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে দেখা যাচ্ছে না ঠিক, কাঁচকলা দিয়ে উচ্ছে দিয়ে, আলু দিইনি, আমি খাবো না, এগুলো আমার খাওয়া যায় না প্রায়। কাঁচকলা উচ্ছে দিয়ে বান মাছের ঝোল, ঝোল যাই হোক পাতলা ঝোল, এটা রান্না করেছি। আর একটা রান্না হচ্ছে, সেটার গন্ধে আপনারা হয়তো পাচ্ছেন না, কিন্তু আমি পাচ্ছি। গন্ধে পুরো ঘরটা ময়ময় হয়ে গেছে। দেখুন স্পেশালি আপনারা গেস করুন তো কী রান্না হচ্ছে। বর্ষার দিনে যেটা সবারই খুব প্রিয়। আমাদের আগে একদিন এনেছিল ছোট, আজকেরটা একটু বড়, খুব বড় না। এই দেখুন এটা হচ্ছে ইলিশ ভাপা। ইলিশ ভাপার গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে বন্ধুরা। এই দেখুন 5 পিস মাছ। আমি দুপুরবেলা 1 পিস খাবো, আর খাবো না, ওরা রাত্রে দুজনে 2 পিস খাবে। আর এখন আমরা তিনজনে 3 পিস, মোট 5 পিস মাছ। এটা দিয়ে আজকে ইলিশ ভাপা হচ্ছে। ইলিশ ভাপা দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। গন্ধ তো বিরাট বেরোচ্ছে বন্ধুরা, সত্যি বলছি, গন্ধে পুরো রান্নাঘরটা ম ম করছে। এখন আমার ভাত হয়নি, ভাতটা চাপাবো। এই যে কাঠ বোধহয় আর একদিন হবে কিনা সন্দেহ আছে, কাঠ প্রায় শেষ। এটা হয়ে গেলে এখন আমার আবার গ্যাসে রান্না করতে হবে। কাঠগুলো ছিল তাড়াতাড়ি করে পুড়িয়ে ফেললাম, কারণ রাখলেই যা উইতে সারা বাড়ি আমার শেষ করে দিচ্ছে। সেজন্য কাঠগুলো দিয়ে বেশ কয়েকদিন, 10-12 দিন তো রান্না হয়েই গেল। তাই দেখুন এই যে ইলিশ ভাপাটা আপনারা কে কে খেতে চান চলে আসুন আমার বাড়িতে আজকে দুপুরবেলায়। তো আজকে রান্নাবান্না এটাই আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।